Hello my lovely viewers, আজ বানিয়ে দেখাবো চিংড়ি আলু পটলের তরকারি। তো তার জন্য প্রথমে চিংড়ি মাছটাকে লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়ে ভেজে নিয়ে তুলে দিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে ওর ভেতরে দিয়ে দেবো কেটে রাখা পটলগুলো। এবার পটলগুলো ভালো করে নেড়ে চেড়ে সামান্য লবণ দিয়ে এটাকে ভেজে নেব। হলুদটা আমি সবার লাস্টে দেবো, কারণ পটলগুলো খুব ভালো করে লবণ দিয়ে ভেজে নেওয়ার পরে। এবার পটল তুলে নিয়ে ওই তেলের ভেতরে দিয়ে দিয়েছি আলুগুলো। এবার আলুগুলো খুব ভালো করে লবণ হলুদ দিয়ে ভেজে তুলে নিয়ে ওই তেলের ভেতরে দিয়ে দিয়েছি জিরে, গোটা জিরে ফোড়ন। তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন বাটা, আর দিয়েছি কাঁচা লঙ্কা আর জিরে বাটা। আর একটু লবণ হলুদ দিয়ে কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি আলু আর পটল ভাজাগুলো। তারপরে ওগুলো নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি চিংড়ি মাছগুলো, আবার দিয়ে দিয়েছি আর একটু লবণ। এবার সমস্ত উপকরণ ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতন জল। তারপর ঢাকা চাপা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পরে সবজিগুলো গলে আসলে ঢাকনা খুলে ওর ভিতরে স্বাদ মতো চিনি। রেডি। আমাদের রেসিপি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।